আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব।
এই সকালবেলা নাচতে নাচতে কোথায় যাচ্ছিস?
কলেজ যাচ্ছি।
কলেজে যাচ্ছিস না নিজেকে হারাতে যাচ্ছিস?
কি বলছো তুমি সব? হারাতে যাবো মানে?
এই শোন, তোর মতি গতি আমার একদম ভালো ঠেকছে না। ফোনের সামনে ফিক ফিক করে হাসা, হ্যাঁ নাচন গোচন করা, এটা কিন্তু আমার একদম ভালো লাগছে না। তুই কি মনে করিস মা কি কিছু বোঝে না? রাতেবেলা ফিস ফিস করে কার সঙ্গে কথা বলিস? এই সাবাল খান কে বলবি না? এই ঘর মোছা ঝাড়ু দেখিস তো, এইটাতে একদম ঝাড়িয়ে দেবো তোকে একদম। তুই কি মনে করিস মা কিচ্ছু বোঝে না? বল সত্যি কথা আমাকে।
ধুর, কি ছাবাল ছাবাল লাগিয়ে রেখেছো তুমি? আমার কলেজে দেরি হচ্ছে, আমি আসলাম।
এই মেয়ে যে কোথায় যাচ্ছে আমার একদম ভালো ঠেকছে না। দাঁড়া, আজকে তোর আমি পিছিয়ে পিছিয়ে যাবো। লুকিয়ে লুকিয়ে কোন সাবালের সঙ্গে পিরিত জমাচ্ছিস? দাঁড়া, তোর পিরিত জমানে বার করে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস আজকে আমি তোকে দেখবো।
কি গো, বাদাম খাবা?
তুমি গেলো সকাল সকাল বাদাম খেতে শুরু করেছে, এই জন্য তোমার গ্যাস হয়, শুধু পক পক করে পাদো, অসহ্যকর।
আরে পাদা ভালো, শরীর হালকা হয়।
তোমার শরীর তুমি হালকা করো।
এ শালা পাতেছি, তোর চাপাই দে। কি গো, আমি বাদাম খাচ্ছি আর তুমি পাত দিচ্ছ?
ছি কি গন্ধ, একদম মিথ্যে কথা বলবে না। নিজে বাদাম খেয়ে পাদ মারছো আর আমার নামে দোষ চাপাচ্ছ। মাকে সকাল সকাল মিথ্যে কথা বলে আমি কি তোমার পাদের গন্ধ শুকতে এসেছি?
আমি পাদিনি।
না, আমি পেতেছি। বাদাম নিজে খাচ্ছে আর আমার নামে পাদের দোষ চাপাচ্ছে। আমি পাদিনি। এমনি মা সন্দেহ করছিল, মা না আবার পিছু করে, আমার ভয় লাগছে।
এ তুমি কি কও, তোর মা আসছে? ভারী ডেঞ্জারাস মহিলা।
বুঝতে পারছি না, মায়ের উপর কোনো বিশ্বাস নেই, চলেও আসতে পারে।
না না, আসবে না, আসবে না। বাদাম খাও, বাদাম খাও।
তুমি খাও তো, বাদাম খাও।
কলেজের নাম করে বাগানে এসে তোর প্রেম পীড়িত করা, তোর প্রেম আমি চটাচ্ছি, দাঁড়া, এমন ঘাপান দেবো তোর প্রেম আমি চটকি দেবো একদম।
গাছের ফাঁক দুটো কেউ কি মারছে? মুখটা মায়ের মতো লাগছে না? মা, মা চলে এসছে। মা, কিছু একটা করো, ভয় লাগছে আমার, কিছু একটা করো। মা আসছে, কিছু একটা করো, আমার ভয় লাগছে,
বাগানে বসে আমি প্রেম করা দেখাচ্ছি, দাঁড়া তোর আজকে মজা বের করবো, দাঁড়া।
কিছু একটা করো, মা আসছে,
কি করবো
ভয় লাগছে আমার।
দিদি? বাদাম নিবা? কাঁচা বাদাম।
না দাদা, বাদাম নেবো না, তখন থেকে বলছি আপনাকে, যান না। মা তুমি এখানে?
বাগানে কি তোর কলেজ হচ্ছে? আর এটা কে তোর মাস্টার?
মা, ওই যে পিয়া আছে না, পিয়া, ও বললো এখানে দাঁড়াতে, সে কখন থেকে দাঁড়িয়ে আছে, আসছেই না। কলেজ যাবো।
এই এটা কে রে?
আমি কি বাদাম বাদাম দিদি, বাদাম বাদাম, আমার কাছে নেই গো ঘুঘু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম। দিদি বাদাম নেবা? কাকিমা বাদাম নেবা?
বাদাম কাকু তখন থেকে বলছে বাদাম নিন, বাদাম নিন, আমি বলছি বাদাম নেবো না, তাও বাদাম নিয়ে চলে এসছে।
দিদি বাদাম নেবা? বাদাম নেবা?
এই তোর নাম কি?
ভোলা।
এই তুই আর ছেলে পেলি না, এই বাদামালার সঙ্গে প্রেম করছিস?
না মা, আমি প্রেম করিনি।
না আমি প্রেম করিনি, তাই এখানে কি করছিস?
আরে মা, আমি বাগানে পিয়ার জন্য অপেক্ষা করছিলাম। আরে এই বাদাম কাকুটা এসে বলছে বাদাম নিন।
একটা ছেলে আর একটা মেয়ে বাগানে বসে কি করে জানি না আমি? আমাকে কি পাগল সাজাচ্ছিস? হুম, আমি তোর মা, আমি সব বুঝি তোর মুখ দেখলি।
বুঝেই গেছো যখন, হ্যাঁ আমি ভোলার সাথে প্রেম করি।
এই ভোলা তোকে বাদাম খাওয়াই ভুলাচ্ছে, আর তুই তাতে ভুলছিস। দাঁড়া, তোর প্রেম করা দেখাচ্ছি, কাল থেকে তোর বীর ব্যবস্থা আমি নিচ্ছি, দাঁড়া।
আমি ভোলাকে ছাড়া কাউকে বিয়ে করব না।
ওই ভোলা না তোমার বীর পাড়া ধরাবে হাতে ঝোলা, তখন তুমি বসবে ঠেলা। প্রেম প্রেম পড়া তখন তুমি বুঝতে পারবে। মানতাম তুই যদি একটা বড় লোক ছেলের সঙ্গে প্রেম করতিস, লাস্টে নাকি বাদামালা বাদাম গিলবি বীর পড়া তুই। প্রেম প্রেম পড়া তোমাকে দেখাই দেবো একদম।
কাকিমা মাথা গরম করবেন না, দাঁড়ান, জল খান।
তোমার জল তুমি খাও।
হ্যাঁ, বিয়ের পর আমি বাদামই গিলবো, তোমার তাতে কি? তুমি বুঝবে আমার ভালোবাসা?
উরে আমার ভালোবাসা, বীর পরে না বাদাম গিলবি আর পেটে গ্যাস করবি। চল ঘর চল, চল
আমার ছাড়া লাগছে ভোলা, আমি তোমাকে ভুলবো না, ফোন করবো তোমাকে।
চল।
লাগছে মা, ছাড়ো, আমার লাগছে, ছাড়ো।
ঠিক আছে ফোন করো। যা শালা চলে গেল।
চল, আমি টাকা পয়সা খরচা করে পড়াচ্ছি আর তুমি কলেজে যাই প্রেম প্রীতি করছো।
আমার ছাড়া লাগছে,
চল ঘর চল, তোর হচ্ছে, চল
ছাড়ো, ছাড়ো লাগছে,
চল।
আমার ছাড়ো লাগছে,
তোর আজকে ঘরে যাই ঘর বন্দি করে রাখবো, দেখি তুই কলেজে যাই কি করে প্রেম করিস। চল চল, তোর ঘরে যাই ঘর বন্দি করে রাখবো।
আমার লাগছে, ছাড়ো, ছাড়ো,
বস।
লাগছে, ছাড়ো, আমার লাগছে, ছাড়ো।
এই তোকে আমি কলেজে কত টাকা খরচা করে পড়াচ্ছি, তুই কোথায় একটা কাঁচা বাদাম পাকা বাদাম বলবে, তুই সেই ছেলেকে প্রেম করছিস?
আমি ভোলাকেই ভালোবাসি, আমি ওকেই বিয়ে করব।
কি তুই ভোলাকে ভালোবাসিস? ভোলা তো দুদিন পরে না হাতে ধরাবে ঝোলা, ছেলে আর তুই খুঁজি পেলি না, ভোলাকে ভালোবাসিস। আমি তোর অন্য জায়গায় বিয়ের ব্যবস্থা করছি, দাঁড়া।
আমি ভোলাকে ছাড়া কাউকে বিয়ে করব না।
কি এত বড় কথা আমার মুখের উপরে? এই আমার মাথার দিব্যি রইলো, ছেলের বাবা আসলি ভালোভাবে শাড়ি পরে বসবি, আমি এই কথা তোকে বললাম। উম ভোলাকে বিয়ে করবো।
ভোলা,
এই চল, ছেলে এসছে, চল, কোনো কান্নাকাটি করবি না, চুপ করে বসে থাকবি, চল চল চল, যাবি না মানে, চল বসবি, চল।
আমি যাবো না, যাবো না বলছি, ছাড়ো।
দাদা কিছু মনে করবেন না, একটু লেট হয়ে গেল মেয়েকে আনতে।
সে ঠিক আছে বাবা, মেয়ে তোর পছন্দ, ভালো করে দেখে নে। আমার বিয়েও কিন্তু এইরকম ভাবে হয়েছিল। এ মেয়ে দেখে তোর পছন্দ? এ কি তোর লাল ঝোল পড়ছে কেন? আমি তো বললাম তোকে বিয়ে দেবো।
কি ছেলে রে, ও কি বাপের জন্মে মেয়ে দেখিনি নাকি?
কি রে বাবা, মানুষের খাবার দেখলে লাল পড়ে, এটা আমাকে দেখে লাল পড়ছে। এই লালাকে আমি বিয়ে করব? সে করে বালি।
মনে কিছু করবেন না, আমার ছেলে অতি ভালো, কিন্তু একটু মেয়ে পাগলা।
না না, আমি কিছু মনে করিনি, বড় লোকের ছেলেরা একটু ওইরকমই হয়। আপনার ছেলে আমার মেয়েকে দেখি যে লাল ঝোল ফেলছে, তা মনে হচ্ছে তো মেয়েই পছন্দ। তাহলে আজকে পাকা কথাটা সেরে নিন আজকের। দাদা তাহলে ডেটটা আজকে ফাইনাল করে নিন। তাহলে কি আমি পুরোহিত ডাকবো? বিটা ফাইনাল করে নিন আজকে।
মা, বাইরের দরজা মনে হয় কেউ ঠকঠক করছে, যাও গিয়ে দেখো কেউ এসছে নাকি।
আমি পুরোহিতকে আসতে বলেছিলাম, মনে হয় উনি এসছে। আপনি তাহলে বসুন, আমি ওনাকে ডেকে নিয়ে আসি।
হ্যাঁ যান, পুরোহিতকে নিয়ে আসুন, তাহলে পাকা কথাটা আজকেরই হয়ে যাবে।
ঠিক আছে, আপনি বসুন।
কে বাবা আপনি?
আমি ঘুমন্ত বাবা।
ঘুমন্ত বাবা মানে?
তোর বাড়িতে তোর মেয়ের দেখাশোনা চলছে।
বাবা আপনি কি করে জানলেন আমার মেয়ের দেখাশোনা চলছে?
আমি সব জানি, আমি অন্তর্জামী।
বাবা আপনার এত ক্ষমতা! বাবা একবার আমাদের বাড়িতে চলুন, যে ছেলেটার সঙ্গে আমি মেয়ে বিয়ে দিচ্ছি সেই ছেলেটার ঘরে যেই আমার মেয়ে সুখী থাকবে কি? আপনি একটু আসুন, বলবেন। আসুন
চল।
আসুন।
ইনি কে?
ইনি ঘুমন্ত বাবা, এনার প্রচুর ক্ষমতা। আমার যে মেয়ের দেখাশুনো চলছে গেটের বাইরের থেকে আমাকে বলে দিয়েছে, এনার অনেক ক্ষমতা।
তাই বাবা, এই মেয়ের সাথে আমার ছেলে বিয়ে হলে ছেলে আমার সুখী হবে তো?
তোর একটাই ছেলে।
বাবা আপনি সবই জানেন তো?
হ্যাঁ, তোর একটা গুড়ের ফ্যাক্টরি আছে।
হ্যাঁ তা আছে, আপনি তো সবই জানেন।
হ্যাঁ, এগিয়ে আয়, তোর কপালটা দেখি। কপালে যা দেখছি, তোর ছেলের সাথে এই মেয়ের বিয়ে হলে তোর এই পাঁঠা এক মাসের মধ্যে বলি হয়ে যাবে। এই ছেলের কপালে শনি মঙ্গল বুধ বৃহস্পতি সব একসাথে নাচছে। তাই এই বাড়িতে বিয়ে দিস না, এখান থেকে চলে যা।
চল চল বাবা, এ বাড়ি বিয়ে দেবো না তোর। হ্যাঁ চ চ বাবা, এ বাড়িতে তোর বিয়ে দেবো না।
না বাবা, আমি এই মেয়েকেই বিয়ে করব।
না, এ মেয়ে বিয়ে বিয়ে করা যাবে না।
আমি যাব না,
না, তুই বেঁচে থাকলে আমি অনেক মেয়ে পাবো, ও অনেক মেয়ে পাবো।
আমি যাব না
ও তুই তুই চ, আয় না, আয় বাবা, আয় না, আয় বাবা, এ বাড়ি তোর বিয়ে দেবো না, এ বাড়ি তোর বিয়ে দেবো না।
বাবা, আমি এই মেয়েকে বিয়ে করব বাবা।
চ চ চ।
কে আমি এলাম।
বাবা ছেলে তো চলে গেল, তাহলে মেয়েটা কার সঙ্গে বিয়ে দেবো?
কেন আমার সাথে দে।
মানে আপনি কি বলছেন?
কি কাকিমা, বাদাম খাবা?
এ তো সে ভোলা,
হ্যাঁ, আমি ভোলা, আর আপনার হাতে ধরেছি ঝোলা, আর আপনার মেয়ের সাথে আমারই বিয়ে হবে।
কি মা,
শয়তানি ভণ্ড সাজিছি।
কেমন দিলাম?
হ্যাঁ, কিরাম দিলাম।
তুই এতদিন ধরে এই শয়তানি করছিস আমার সঙ্গে?
বেশ করেছি, আমি ভোলাকেই ভালোবাসি।
তা বন্ধুগণ, এই ভিডিওটা একটা মজার ভিডিও, তাই কেউ সিরিয়াস নেবেন না।
আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা এরকম চুপচুপ করে প্রেম করে তাদেরকে ভিডিওটা শেয়ার করবেন।
আর এই চ্যানেলে অনেক ভিডিও আছে, দেখে আসবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও। Good bye.